একটু বর্ণনা করতে চাই। আপনারা শুনতে পেরেছেন যে আমাদের যে নেসকো, এই উত্তরবঙ্গে এই পাওয়ার সাপ্লাই কোম্পানি নেসকো, তো ওইখানে সহকারী প্রকৌশলী রংপুর জোনে রোকনুজ্জামান রোকন ভাই, বুয়েট সতেরো ব্যাচ, তো ওনাকে তিরিশ বিশ পঁচিশ জন ডিপ্লোমা সন্ত্রাসী ওই জায়গায় নেসকোতেই কর্মরত বিশ পঁচিশ জন ডিপ্লোমা সন্ত্রাসী, তারা তারা ভাইকে তারা ভাইকে এই নির্বাহী প্রকৌশলীর রুমে অবরুদ্ধ করে, ওনাকে ওই ভয়াবহ রকমের অশ্লীল গালাগাল করে, প্রচুর পরিমাণে অশুদ্ধ ভাষায় কথা বলে, ওনাকে হুমকি দেয়। শেষে ওনাকে বলছে যে জবাই করে ওনাকে হত্যা করে ফেলবে এবং কেউ কিছু করতে পারবে না। তো এর এর প্রতিবাদে এর প্রতিবাদে গতকাল রাতে সারা বাংলাদেশে বুয়েট সহ সারা বাংলাদেশে প্রতিবাদ কর্মসূচি শুরু হয়ে যায়। এখন এই গতকাল বুয়েটের ছেলেরা বুয়েট থেকে এই লং মার্চ যমুনা দিকে যাওয়া হয়েছিল। যমুনা যমুনাতে যাওয়ার পরে ওইখানে এই যে ডিসি মাসুদ ভাই আছেন, তো উনি আমাদেরকে এই মিডিয়াতে ব্রিফিং করে উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে বসতে পারবো এবং সচিব মহোদয়ের সাথে বসে, জনপ্রশাসন সচিব মহোদয়ের সাথে বসে আমরা আমাদের যে দাবিগুলো আছে ওইখানে ওনারা খুব সুন্দরভাবে এটাকে অ্যাকসেপ্ট করবেন এবং এটাকে আমাদের কিভাবে দাবি দাবি কিভাবে আদায় হবে এটার রূপরেখাগুলো ওনারা জানিয়ে দেবেন।
মাইক্রোফোনটা একটু সামনে ধরেন, সাউন্ড পাওয়া যাচ্ছে না।
তো আজকে আমরা ওনাদের সাথে আমরা বসেছিলাম, আমরা এগারো সদস্য আমরা এগারো সদস্য জন নিয়ে আমরা ওখানে গিয়েছিলাম প্রকৌশলীদের পক্ষ থেকে, কিন্তু আমরা অত্যন্ত আশাহত হয়েছি। জনপ্রশাসন সচিব আমাদের সাথে দেখা করেননি, উনি সময় বের করতে পারেননি। আমরা শিক্ষা উপদেষ্টা স্যারের সাথে বসেছিলাম, কিন্তু স্যার আমাদের আমাদের যে ন্যায্য দাবিগুলা স্যার ওইটাকে সুন্দরভাবে এটাকে কিভাবে রূপরেখায় এটাকে কিভাবে রূপরেখা দেওয়া যায় এটা উনি সুন্দর রূপরেখা দেননি। আমরা আমরা দেখতে পেরেছি আমাদের গতকালকে বারো ঘন্টার আলটিমেটাম ছিল যে রোকনুজ্জামান রোকন রোকনুজ্জামান রোকন ভাইকে যে বিশ পঁচিশ জন ডিপ্লোমা সন্ত্রাসী হত্যার হুমকি দিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত না অ্যারেস্ট করা হয়েছে, না তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এটা এটা পুরো প্রকৌশলী সমাজের উপরে পুরোপুরিভাবে পুরো প্রকৌশলী সমাজের উপরে এক থাপ্পড় মেরেছে। এটা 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 দেশের প্রকৌশলী সমাজ এটা কোনোভাবে এটাকে মেনে নিবে না। ও ভাইয়ের উপরে যে ভাইয়ের ভাইয়ের উপরে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে, এটা কোনোভাবে এই কোনো একটা একটা দেশে একটা প্রকৌশলীর উপরে যে এত বড় নিরাপত্তার হুমকি, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনারা জেনে থাকবেন দীর্ঘ ছয় মাস যাবৎ আমরা প্রকৌশলী অধিকার আন্দোলন থেকে আমরা আমাদের ন্যায্য তিন দফা দাবি নিয়ে আমরা কাজ করতেছিলাম। এর মধ্যে প্রথম দফা দাবি ছিল যে পুরো প্রকৌশল সেক্টরে আজকে কোটার নামে যে পুরো প্রকৌশল সেক্টরটা ডিপ্লোমা ডিপ্লোমাধারীদের ডিপ্লোমাধারীদের দিয়ে যে পুরো প্রকৌশল সেক্টরটা ভরে গেছে, তারা কোটার মাধ্যমে পুরো প্রকৌশল সেক্টর দখল করে ফেলছে। তো আমরা ওইটার বিরুদ্ধে আমরা লড়াই করতেছিলাম। তারা দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী এই ইঞ্জিনিয়ারিং পোস্টে, ইঞ্জিনিয়ার পোস্টে তারা হান্ড্রেড পার্সেন্ট কোটা নিয়ে ঢোকে এবং ওইখান থেকে ওই হান্ড্রেড পার্সেন্ট কোটা নিয়ে তারা প্রবেশ করার পর নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী পদে তারা তেত্রিশ পার্সেন্ট থেকে শুরু করে পঞ্চাশ পার্সেন্ট, সাতষট্টি পার্সেন্ট, এমনকি হান্ড্রেড পার্সেন্ট কোটা নিয়ে তারা প্রবেশ করে। যেসব জায়গায় তেত্রিশ পার্সেন্টের কোটা বহাল রাখার কথা আছে, ওইসব জায়গায় তারা তেত্রিশ পার্সেন্ট কোটাকেও তারা ভায়োলেট করে, তারা ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত তারা অবৈধভাবে ওইখানে ঢুকে যায়। ইভেন যেসব জায়গায় দেখা যাচ্ছে যে তারা ওই কোটা নিয়ে প্রমোশন পাচ্ছে না, ওইসব জায়গায় তারা জোর জবরদস্তি করে এমডি কে, চেয়ারম্যানকে জিম্মি করে তারা ভারপ্রাপ্ত সচিব দায়িত্বে প্রমোশন নিয়ে নেয়। তাদের তাদের যখনই দেখা গেছে বিএসসি ইঞ্জিনিয়াররা বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট সহ সারা বাংলাদেশের প্রকৌশল ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয় থেকে যখন বের হয়, বের হয়ে যখন বিভিন্ন কোম্পানিতে সার্কুলার আসে, নিয়োগ সার্কুলার আসে, তখনই তারা দেখা যায় ওইখানে মামলা করে দেয়, মামলা করে তারা অবৈধ প্রমোশন নিয়ে নেয়। আজকে আজকে আপনারা যে দেখতেছেন সারা দেশে প্রকৌশলী সমাজ জেগে গিয়েছে, এটার পিছনে এক নম্বর কারণ হচ্ছে দীর্ঘদিন প্রায় যুগ যুগ ধরে প্রকৌশলী সমাজের উপরে যে ভয়াবহ রকমের বৈষম্য চলছে, এই বৈষম্যের বিরুদ্ধে এটা আমাদের আওয়াজ। কিন্তু কিন্তু এতদিন পর্যন্ত আমরা শুধুমাত্র নন ভায়োলেন্ট উপায়ে আমরা এগিয়েছিলাম, আমরা কখনো চাইনি জনভোগান্তি হোক। প্রায় গত কয়েকদিন যাবৎ আমরা বুয়েট থেকে এখানে এই তিন দিন যাবৎ, গত তিন রাত আমরা টানা তিন রাতে দেখা গেছে যে আমরা রাতের বেলা মিছিল করেছি, রাতের বেলা সমাবেশ করেছি, এখানে এসেছি। কিন্তু আমরা কখনো জনভোগান্তির কথা চিন্তা করে আমরা কখনো সড়ক অবরোধ করিনি, আমরা কখনো রেলপথ অবরোধ করিনি। কিন্তু ওই জায়গায় যে ডিপ্লোমা সন্ত্রাসীরা তারা সারা দেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন সময় তারা সড়ক অবরোধ করেছে, তারা রেলপথ অবরোধ করেছে এবং তারা দেশের মানুষকে এক প্রকার জিম্মি করেছে। এই এই সন্ত্রাসীরা শুধুমাত্র যে এই জায়গাতেই তারা আটকে থাকে এরকম নয়, তারা সর্বক্ষেত্রে যারা বিভিন্ন বড় জায়গা থেকে ভার্সিটি গুলো থেকে ইঞ্জিনিয়ার হিসেবে বের হচ্ছে, তাদেরকে তারা হীনমন্যতার কারণে, তাদের মেধার যে একটা হীনমন্যতা আছে, এই হীনমন্যতার কারণে তারা সবসময় এই ইঞ্জিনিয়ারদেরকে ইঞ্জিনিয়ারদেরকে প্রতি তারা বৈষম্য করে এবং তাদেরকে নিপীড়ন করতে চেষ্টা করে। তো এরই সূত্র ধরে তারা নেসকোর যে প্রকৌশলী রোকনুজ্জামান রোকন ভাইকে তারা আটক করে, অবরুদ্ধ করে, হুমকি দেয় এবং শেষে জবাই করে হত্যা করার কথা বলে। এবং সাথে এবং সাথে তারা এই কথাটা বলে দেয় যে তুই যদি পারিস তাহলে আমাকে কিছু করিস, তোরা কিচ্ছু করতে পারবি না, তোর কোনো বাবা আমার কিছু করতে পারবে না, এরকম। তো তো আমরা তো আমরা এই জন্য গতকাল থেকে আমরা চেয়েছি সর্বতোভাবে যেন এটা সমাধান হয়, কিন্তু এটা সমাধান সরকার এখন পর্যন্ত করেনি। না ওদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে কোম্পানি থেকে, না ওদেরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। আমাদের কাছে সম্পূর্ণ ডকুমেন্ট আছে, আমরা সাংবাদিক ভাইদের কাছে এটা দিয়ে দিতে পারবো। তো আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম যে আপনারা ওদেরকে অ্যারেস্ট করেন, আপনারা ওদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করেন এবং আমাদের যে তিন দফা দাবি আছে এটা মেনে নেন। কিন্তু আফসোসের বিষয়, সরকার এখন পর্যন্ত আমাদের কথাগুলো মেনে নেয়নি। এবং এবং আমরা যে আটটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম যে সরকারের উপদেষ্টা পরিষদ থেকে যেন এসে আমাদের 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 কথাগুলো যেন তারা মেনে নেয়, কিন্তু তারা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো প্রকার তারা কর্ণপাত করেনি। তো এই কারণে আমরা এখন আমরা আমাদের ভবিষ্যৎ পরবর্তী কর্মসূচি আমরা এখন ঘোষণা করব। আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন প্রকৌশলী অধিকার আন্দোলনের প্রেসিডেন্ট এম অলিউল্লাহ ভাই।